রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের জন্য সার্চ কমিটির সুপারিশ, আর এই সুপারিশ মুখ্যমন্ত্রীর দপ্তরে গেল। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য তিনটি করে নাম সুপারিশ করা হয়েছে। এই তিনজনের মধ্যে থেকে একজনকে বেছে নেবেন প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের জন্য মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর বেছে দেওয়ার নাম যাবে আচার্যের কাছে। আপনাদের জানাবো, প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে কোনো স্থায়ী উপাচার্য নেই রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, সুপারিশ পাঠানো হয়েছে সার্চ কমিটির সুপারিশ মুখ্যমন্ত্রীর কাছে, এরপর ঠিক কি প্রক্রিয়া?
একেবারে দেখো, সার্চ কমিটি দুটো বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে বাকি সমস্ত বিশ্ববিদ্যালয়ে সার্চ কমিটির যে সুপারিশ, সেই সুপারিশ মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে। এবং এক্ষেত্রে যেটা হয়েছে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য তিনজন করে ব্যক্তির নাম, সেই নাম সহ যে সুপারিশ, সেই সুপারিশ সার্চ কমিটি পাঠিয়েছে মুখ্যমন্ত্রীর দপ্তরে। এখন এই তিনজনের যে নাম পাঠানো হয়েছে সেটা অ্যালফাবেটিক্যাল অর্ডারে পাঠানো হয়েছে। এই তিনজনের মধ্যে মুখ্যমন্ত্রী তিনি যে কোনো একজনের নামে শিলমোহর দেবেন। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী সেই নামে শিলমোহর দেওয়ার পরে ফাইল চলে যাবে আচার্য অর্থাৎ রাজ্যপালের কাছে। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী দেখা যেটা স্থির হয়েছে তো এক্ষেত্রে রাজ্যপাল সেই নামে, মুখ্যমন্ত্রীর যে নাম সেই নামে তিনি শিলমোহর দেবেন। যদি কোনো ক্ষেত্রে তার মনে হয় যে না, এই নামে তিনি সহমত হতে পারছেন না, তাহলে সেই বিষয়টা তিনি সুপ্রিম কোর্টকে জানাবেন এবং কেন সহমত হতে পারছেন না সেটাও তিনি জানাবেন। এর পরবর্তীকালে সেই বিশ্ববিদ্যালয় নিয়ে সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত সুপ্রিম কোর্টে হবে। কিন্তু এক্ষেত্রে মুখ্যমন্ত্রী তিনি নির্দিষ্ট যে নাম তার কাছে গেছে সেই নামে তিনি শিলমোহর দেবেন এবং তারপরেই কিন্তু সেই যে তিনজনের যে নাম গেছে সেই নামের মধ্যে থেকে একটি নামে তিনি শিলমোহর দেবেন এবং তারপরে কিন্তু সেই ফাইল রাজ্যপালের কাছে পাঠানো হবে সেক্ষেত্রে চূড়ান্ত শিলমোহরের জন্য।
শ্রেয়সী, সেক্ষেত্রে কি তাহলে ধরে নেওয়া যায় যে দীর্ঘদিন ধরে প্রায় 2 বছর ধরে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই, সেই সমস্যা, সেই জটিলতা এবার কাটতে চলেছে?
একেবারে দেখো, কার্যত সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনেই কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যেই সেক্ষেত্রে সার্চ কমিটি বসেছে, ইন্টারভিউ প্রসেস হয়েছে এবং এই মুহূর্তে যে খবরটা আমরা জানাচ্ছি সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কাছে সেই ফাইল, অর্থাৎ যে সার্চ কমিটির যে সুপারিশ সহ যে ফাইল, সেই ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছে। ফলে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এক্ষেত্রে আর খুব দ্রুত এক্ষেত্রে এই সমস্ত বিশ্ববিদ্যালয়, দুটো বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে বাকি সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু স্থায়ী উপাচার্য নিয়োগের পথ প্রশস্ত হচ্ছে এবং এক্ষেত্রে দুটো বিশ্ববিদ্যালয়ের জন্য নতুন করে ফের অ্যাডভার্টাইজমেন্ট হবে এবং সেক্ষেত্রে সেখানে সেই অ্যাডভার্টাইজমেন্টের ভিত্তিতে সেখানে নিয়োগ প্রক্রিয়া ফের শুরু হবে।
ধন্যবাদ শ্রেয়সী। আরো একবার জানাবো আপনাদের, স্থায়ী উপাচার্য নিয়োগের প্রক্রিয়া আরো একটু এগোলো, আরো এক ধাপ এগোলো বলা যায় রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে। তার কারণ যে সার্চ কমিটির সুপারিশ, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের জন্য তিনজন করে নামের সুপারিশ পাঠানো হয়েছে সার্চ কমিটির তরফে মুখ্যমন্ত্রীর কাছে এই প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের জন্য তিনটি নামের থেকে একটি নাম চূড়ান্ত করবেন, বেছে নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর সেটা যাবে রাজ্যপালের কাছে, রাজ্যপাল তাতে শিলমোহর দেবেন এবং তারপরেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হবে স্থায়ী উপাচার্য। রাজ্যপাল মুখ্যমন্ত্রীর দেওয়া নামের সঙ্গে সহমত পোষণ না করলে তবে সেক্ষেত্রে বিষয়টি যাবে সুপ্রিম কোর্টে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.